তো আবার চলে এসেছি Biswas enterprise, তাই তো?
একদম ভালো।
তো কেমন আছো বলো?
তোমাদের কি বলে ওটাকে, ভালোবাসাতে, ইউটিউবের কাস্টমাররা যারা আছে তাদের ভালোবাসাতে আমাদের ভালোই চলছে, তাতে আমরা খুবই খুশি, তার জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেরকম কাস্টমার রেসপন্স আসছে ইউটিউব ভিডিও দেখে আর বলার নেই, মানে ইনকোয়ারি থেকে শুরু করে লিড থেকে শুরু করে সবই অসাধারণ।
হুম হুম। তো লাস্ট টাইম তো রন ফ্ল্যান্টেরও অফার ছিল।
হ্যাঁ, অনেকে বলছে যে রন ফ্যান দেখাচ্ছেন দাদা, রন ফ্যান দেখাচ্ছেন বারবার, এবার অন্য কোনো গাড়ি দেখান।
হুম হুম।
তাই আমি ভাবলাম যে এইবার এই শোরুমের ভিডিও একটা করা উচিত।
অনেকদিন হয়নি যেহেতু হলতু ব্রাঞ্চে।
অনেক দিন হয়নি, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে বোধহয় এখানে ভিডিও হয়নি, তো ওই জন্য এখানে একটা ভিডিও এবার করে দিচ্ছি।
একদম, হ্যাঁ। চলো, তো আজকে তাহলে নিশ্চয়ই রন ফ্ল্যান্টের উপর অফার থাকবে না, অন্য ব্র্যান্ডের উপর অফার থাকবে।
রন ফ্ল্যান্টের উপরে এই ভিডিওতে কোনো অফার দেবো না, অন্য কোনো অফার দেবো এবার।
তা আজকে অফারটা কি ধামাকা হবে?
ধামাকা তো প্রতি অফারই হয়, আবার
আর তো ট্যাগলাইনটা লাস্টে আমরা শুনছি।
ট্যাগলাইন একদম লাস্টে, একদম লাস্টে।
তো চলো আমরা তাহলে আজকে শুরু করবো, কোনটা থেকে শুরু করবো আজকে?
আমাদের কাছে এখানে আপনার আনন্তের গাড়ি আছে, ই ড্রাইভের গাড়ি আছে, তিনটে গাড়ি, তিনটে ব্র্যান্ডের আছে, দুটো ব্র্যান্ডে এখন আপাতত অফ, তিনটে ব্র্যান্ডে অফার দিয়ে দেবো, তিনটে ব্র্যান্ডে দিয়ে দেবো।
আজকে বেসিক্যালি কটা ব্র্যান্ডের গাড়ির উপর অফার হবে? আচ্ছা, তো ফার্স্টে আমাদের কাছে আনন্দ রয়েছে।
আনন্তের গাড়ি আছে আমার কাছে, দুটো মডেল আছে এখন। এই আনন্তের যেটা আপনার ম্যাক্স মডেল, এই ম্যাক্স মডেল আছে, আর আনন্তের E2, মানে একটা সিঙ্গেল লাইট একটা ডবল লাইট, আর কিছু নেই।
আনন্দ ম্যাক্স আর E2, একদম। এটা সিঙ্গেল লাইট ওটা ডবল লাইট।
হ্যাঁ, লোকে ক্লিয়ারলি বুঝতে পারে সিঙ্গেল লাইট ডবল লাইট বললে। তো সিঙ্গেল লাইটে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমি অফার রেখেছি হচ্ছে 50,000 টাকা।
50।
হ্যাঁ,
মানে বেসিক গাড়িগুলো নতুন করে কিছু বলার নেই। 10 inch tyre, disc brake, reverse mode, hand 1 2 3 mode যা যা আছে সবই আছে
তাও ক্লিয়ারলি যারা যারা দেখবে তাদেরকে আমরা ওই গোডাউনে দেখিয়ে দেবো কী কী আছে আমাদের কাছে।
একদম।
তাও একটা আন্দাজ বলে দিচ্ছি, 10 ইঞ্চি টায়ার, ডিস্ক ব্রেক।
হুম
আর নর্মালি এটা আমরা 45,000 টাকায় বিক্রি করি হচ্ছে ইয়েতে, লেড অ্যাসিড দিয়ে, 50,000 টাকায় দিয়ে দেবো।
লিড অ্যাসিডের
আর এইটা হচ্ছে লিথিয়াম 50,000 টাকায় লিথিয়াম দিয়ে,
50,000 টাকা কি লিড অ্যাসিডে লিথিয়াম দিয়ে? তা সেটা মেনশন করতে হবে না, কাস্টমার ভাববে 45টা বেড়ে 5,000 টাকা বেড়ে গেল নাকি?
না না, লিথিয়াম দিয়ে 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ, 50,000 টাকা, 50,000।
হ্যাঁ, 50,000
আর এটা 50,000 টাকায় লেড অ্যাসিড দিয়ে বিক্রি করি, এটাও আমরা 50,000 টাকায় ফ্ল্যাট দিয়ে দেবো।
ফ্ল্যাট।
ফ্ল্যাট 50,000 টাকা, এটাও 50, ওটাও 50, লিথিয়াম দিয়ে।
হ্যাঁ, আর ডিসকাউন্টটা পরে আসছি।
ডিসকাউন্ট তো গোডাউনে বলবো।
চলো তাহলে নেক্সট এটা নন্দীটাও দেখে নি।
নেক্সট হ্যাঁ, নন্দীটা দেখিয়ে দিই। নন্দীর এই কালারটা আবার গোডাউনে নেই, এক পিসই আছে, কেউ যদি নিতে চায় খুবই ভালো কালার, সিলভার।
হ্যাঁ, হুম। এটা টায়ারেরটা 11 ইঞ্চি বলা যায়, একটু বড় আছে আর কি।
এটা 11 ইঞ্চি টায়ার আছে, সামনে ডিস্ক পেছনে ড্রাম, একই ফিচার যা যা বাকি গাড়িতে থাকে।
হুম হুম।
এটার দাম আমরা রেখেছি হচ্ছে, এটাও 50,000 টাকায় দিয়ে দিই, 50,000 টাকা, চলো 50,000 টাকা, 50,000 টাকা লিথিয়াম দিয়ে 50,000 টাকা একদম।
50,000 টাকা, এটাও 50,000। মানে লিথিয়াম ব্যাটারি যেহেতু বললে, তো লিথিয়ামের স্পেসিফিকেশনটা একটু সবাইকে বলে দাও, কি কি স্পেসিফিকেশন।
তিনখানা ভেরিয়েন্টে দেবো, তিনখানা ভেরিয়েন্ট, 48 20, 60 20 আর 48 25, তিনটে অপশন।
তিনটে অপশন থাকবে।
এবার কেউ যদি একটু এদিক ওদিক, মানে কেউ যদি ধরুন 70 চাইছে, বা কেউ যদি ধরুন না চাইছে হচ্ছে 75, 2 থেকে 3 হাজার টাকা বেশি নেবো, এর বেশি কিছু নেই।
হুম। তো বেসিক প্রাইসটা বলা হলো 48 ভোল্ট
48 ভোল্ট 20 অ্যাম্পের দিয়ে দাম বলে দিলাম।
একদম। হ্যাঁ,
এবার কেউ যদি এর থেকে আলাদা কিছু ডিসকাউন্ট চায় বা আলাদা কি বলে ওটাকে অফার জানতে চায়, একটু ওয়েট করুন, গোডাউনের ভিডিও দেখিয়ে দেবো।
হুম আচ্ছা, তো নেক্সট চলে আসে, এটা ই ড্রাইভের গাড়ি দেখতে পাচ্ছি।
ই ড্রাইভের তিনটে কালার এখানে আছে, আর বাকি কালার ওই গোডাউনে দেখিয়ে দেবো।
হুম
লাল, গ্রে আর ব্ল্যাক, তিনটে কালার আছে,
হুম রেড অ্যান্ড হোয়াইটে রয়েছে এটা, এটা হচ্ছে গ্রে অ্যান্ড হোয়াইটে, আর একটা আছে পিওর ব্ল্যাক।
গ্রে অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে পিওর ব্ল্যাক, সব ব্ল্যাক।
আর ই ড্রাইভ কিন্তু খুব ভালো কোয়ালিটির গাড়ি একদম।
ই ড্রাইভ খুব নামকরা কোম্পানি, এটা উড়িষ্যার কোম্পানি, এটা আপনার অনেক বছর ধরে ব্যবসা করে আসছে। অনেকে তোলে না যেহেতু উড়িষ্যার কোম্পানি বলে, আমাদের এখানে ডিমান্ড আছে, যেহেতু প্রাইসটা একটু হাই, বেশি হাই না, একটু লো হাইটের গাড়ি, যারা একটু শর্ট হাইটের কাস্টমার হয় তাদের জন্য খুবই কমফোর্টেবল, যাতে হ্যাঁ লেডিস পা পেয়ে যাবে, পা পেয়ে যাবে, এইটুকু কনফার্ম, একদম পা পেয়ে যাবে।
একটু প্রাইসটাও তো মনে হয় হাই একটু। হুম হুম মানে লেডিসদের জন্য একদম পারফেক্ট গাড়ি বলা যায় এটা।
তা বলে তার জন্য যে তলায় টাচ করবে বা গ্রাউন্ড ক্লিয়ারেন্স নেই, আরামসে আরামসে হাইট পেয়ে যাবে।
5 ফুট হাইটের লোকও আরামসে কিন্তু হাইটে পেয়ে যাবে পা।
এটা আপনার সামনে ডিস্ক, পেছনে ডিস্ক, কিন্তু এটা কিন্তু দুটোই ডিস্ক ব্রেক আছে, এটা কোনো ড্রাম ব্রেক নেই পেছনে।
হুম। আচ্ছা, এটা তো দুটো। হুম,
আর এই মডেলের ব্যাপারে অলরেডি সবাই জানে, অনেক দেখেছে, সেম যা যা একই আছে, parking, রিপেয়ার, হর্ন সবই আছে, 1 2 3।
নর্মাল reverse mode, 1 2 3 mode, horn, parking mode. হ্যাঁ,
একটা ব্যাটারি গাড়িতে যা যা থাকে সবই আছে। ওই কি বলে ওটাকে, এক্সট্রা কোনো ফিচার নেই যে গান বাজবে বা এসব কিছু দরকারও লাগে না কাস্টমারের।
না না না, বেসিক জিনিসপত্র যেগুলো থাকে সেগুলো আছে।
বেসিক যেগুলো থাকে, লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা ই ড্রাইভের গাড়ি দিয়ে দেবো 55,000 টাকা, 55, মাত্র 5,000 টাকা বেশি।
55,000, মানে মাত্র 5,000 টাকা এক্সট্রা।
এবার
মানে Biswas enterprise কি আর লিড অ্যাসিডে ডিল করছে না নাকি?
না না, লিড অ্যাসিডে ডিল করছে।
হ্যাঁ,
এখন আমরা যেহেতু কাস্টমার অনেকে চাইছে যারা দূরে দূরে থাকে বা যারা ফ্ল্যাটে থাকে, তারা যাদের চার্জিংয়ের ব্যবস্থা নেই, শুধু ব্যাটারিটা গাড়িটা রাস্তায় রাখবে, ব্যাটারিটাকে খুলে বাড়ি নিয়ে গিয়ে চার্জ করবে, তাদের জন্যই অফারটা আমি এনেছি।
হুম, একদম। আচ্ছা, অনেকে বলে যে লিথিয়াম ব্যাটারি বাড়িতে চার্জ করা মানে বোম নিয়ে চার্জ করা, সেক্ষেত্রে কি বলবে?
সেই ক্ষেত্রে আমি কি বলবো, যে বোম নিয়ে ভাববে সে বোম ভাববে। এখন এখানে তো কিছু বলার নেই, একটা পড়াশোনা জানা লোক আর একটা ইলিটারেট লোক, তার ব্যাপারে আমি আর কি বলবো।
হ্যাঁ,
বোম নিয়ে চার্জ করে মানে তাহলে লোকে বিক্রি করছে কেন মার্কেটে?
না না, মোবাইলটাও তো লিথিয়াম ব্যাটারি।
একটা সিম্পল লজিক যদি আমি বলি, আজ থেকে 1-1.5 বছর আগে ওলার গাড়িতে আগুন লেগেছিল, সবাই জানে, সবাই ভিডিও ইউটিউবে এখনো সার্চ করলে পেয়ে যাবে।
হ্যাঁ, একদম পেয়ে যাবে, প্রচুর প্রচুর আছে এরকম।
কিন্তু তা বলেও এখন ও প্রতি মাসে ওলা 36,000 গাড়ি বিক্রি করে।
মানে ওলা সেল তো ডাউন হয়নি, উল্টে বেড়ে গেছে।
ওলা সে একটা ম্যালফাংশন যদি হয়, মানে আপনার ধরুন ফর এক্সাম্পল বাই মিস্টেক আপনি একটা ভুল করে ফেলেছেন, তা বলে কি পুরো জীবন আপনার শেষ?
হুম, সেটাই।
একবার যদি বাই মিস্টেক কারোর আগুন লেগে থাকে, ওলার যেরকম আগুন লেগেছিল, তা বলে কি ওলা গাড়ি বিক্রি করা বন্ধ করে দিয়েছে?
হুম, সেটাই,
হতেই পারে ওই ব্যাটারিটা যেটা আগুন লেগেছিল সেটাতে কোনো প্রবলেম ছিল, হতেই পারে।
একদম।
আমরা মানুষ, আমরা ব্যাটারি তৈরি করছি, কাস্টমার মানে ফ্যাক্টরিতে লোকে ব্যাটারি তৈরি করছে, কোনো ভুলভাল হতেই পারে।
না, এছাড়া ব্যাটারি চার্জের ব্যাপারেও একটা ব্যাপার থাকে, মানে
একটা ধরুন একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি চার্জ হতে 3 থেকে 4 ঘন্টা লাগে।
হুম,
এখন যদি কেউ ওটাকে 12 ঘন্টা বসিয়ে রেখে দেয়, তাহলে আর কি বলবে, সেটা তো অটোমেটিক গরম হবে।
আর গাড়ি চালিয়ে এসে মাত্র যদি আবার সঙ্গে সঙ্গে চার্জে গুঁজে দেয়, সেটা
আবার কিছু কিছু লিমিটও আছে। একটা লিথিয়াম ব্যাটারি কেউ যদি ব্যবহার করে, ধরুন এটা কেউ অনেক চালিয়ে এলো, 50-60 কিলোমিটার চালিয়ে এলো, এসে সঙ্গে সঙ্গে চার্জে গুছিয়ে দিল, একদম না।
হুম,
এটাকে কমসে কম 15-20 মিনিট, আধা ঘন্টা রেস্ট দিতে হয়।
একদম না। হ্যাঁ, একদম
দেওয়ার পরে তারপরে যখন ব্যাটারিটা ঠান্ডা হয় তারপরেই চার্জ করা উচিত।
একদম।
সেম যখন কেউ চার্জ করা হয়ে গেছে ফুল চার্জ, তারপরে ওটাকেও আধা ঘন্টা রেস্ট দেবে, তারপরে মানে অ্যাটলিস্ট 15 মিনিট তো রেস্ট দেবেই।
দেবেই।
দেওয়ার পরে তারপরে যখন ব্যাটারি ঠান্ডা হবে তখনই নিয়ে গাড়িটা বেরোবে, তার আগে বেরোবে না।
একদম। সেক্ষেত্রে ব্যাটারিটাও ভালো থাকে আর
ব্যাটারিটাও ভালো থাকে। আর এইসব যে জিনিসপত্র যেগুলো হয়, লোকে বলে আগুন লেগে যায়, এসবের কোনো প্রশ্নই নেই।
<laughs> হ্যাঁ একদম
আমাদের ভুলের জন্যই আগুন লাগে, আমরা যারা গাড়ি চালাচ্ছি তার ভুলের জন্যই আগুন লাগে। আজকে বাজাজ সিএনজি মডেল বার করেছে, সিএনজি মডেল বার করেছে, যেটা মানে আমরা তো দেখেই এসেছি যে সিএনজি বাস্ট করে।
একদম, এটা আরো আরো খারাপ। একদম একদম প্রচুর বাস্ট করে,
তো এবার আজকে যদি বাজাজের সিএনজি বাস্ট করে তাহলে বাজাজ কোম্পানি খারাপ, সব বলে তো লাভ নেই, এর উপরে বসেই যাবে তার উপরে।
আবার ওটার উপরে বসে যাবে কিন্তু তো।
তো এগুলো বলে লাভ নেই, এগুলো নর্মাল ব্যাপার, যা হচ্ছে হচ্ছে।
হ্যাঁ,
একটা ছোট্ট ভুল হয়ে গেছে বলে তা বলে কোম্পানি উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই।
আর আমরা পকেটে ফোন নিয়ে ঘুরছি, সেটাও লিথিয়াম ব্যাটারি আছে, পকেটে করে নিয়ে সারাক্ষণ ঘুরছি।
ফোনও তো লিথিয়াম ব্যাটারি, আবার এতে কি বলবে? ওগুলো যার বলার, যে নেগেটিভ বলার সে নেগেটিভ বলে, যার পজিটিভ নেওয়া সে পজিটিভ নেবে।
একদম।
আমরা এখানে কাস্টমারকে গাড়ি বিক্রি করতে এসেছি, আমরা এসব কন্ট্রোভার্সি ব্যাপারে যাওয়ার কোনো আমার ইন্টারেস্ট নেই।
তো চলো তাহলে মোটামুটি এখানে যে কটা স্টক আছে এটা তো দেখলাম, এবারে গোডাউনে যাই আর অফারটা কি আছে জেনে নিই।
এবারে গোডাউনের ভিডিও দেখিয়ে দিই, একদম অফার একদম গোডাউনে দিয়ে দেবো,
তোমরা স্টোরে দেখলাম কি কি গাড়ি রয়েছে, আর এখানে আমরা চলে এলাম স্টক দেখতে, তাই তো?
একদম স্টক দেখে নিন আপনারা কি কি আছে আর কি কি অফার দেবো সব আজকে এখানেই বলে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হুম হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার আনন্তের, সরি আনন্দ বলছি, এটা হচ্ছে নন্দীর আপনার ইকো 20 মডেল।
নন্দী নন্দী। হুম,
এটা আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা দাম রেখেছি হচ্ছে শুধু লিথিয়াম, আজকে যা শুধু লিথিয়াম, লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা দাম আছে মাত্র 50,000 টাকা।
মানে আজকে যা হবে সব লিথিয়াম দিয়ে, তাই তো? হ্যাঁ, 50,000-এ পেয়ে যাবে অনলি, তাই তো?
হ্যাঁ, 50,000।
অনলি 50। নেক্সট
এই সেম আনন্তের গাড়ি আছে, এটা আনন্তের আপনার ওই ম্যাক্স মডেল, যে E2 বলে, E2 max, তিনটে আপনার আছে ম্যাট ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক আর আপনার ব্লু, এই তিনটেও 50,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে।
Anant E2, খুবই চেনা জানা মডেল আর কি। হুম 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 50,000,
50,000, মাইলেজ হচ্ছে 60 কিলোমিটার, 3 বছর ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি, মাইলেজ 60 কিলোমিটার।
60, 3 বছর ওয়ারেন্টি তো থাকবে। চলো, এটাতে এই তিনটে কালারই আছে নাকি আরো কালার আছে?
এরপরে এই তিনটে কালার এখন আছে, আর ব্ল্যাক, আর দোকানে বোধহয় ব্ল্যাক আছে, আর ওখানে আরেকটা আনন্তের মডেল আছে, ওটাও 50-এ দিয়ে দেবো একদম।
50,000-এ পেয়ে যাবে। নেক্সট, এবার ই ড্রাইভের কটা মডেল দেখতে পাচ্ছি এখানে।
এই ড্রাইভের এখানে একটা দুটো তিনটে কালার দেখতে পাচ্ছেন, আরেকটা কালার হয় গ্রে কালার, চারটে কালার, ওটাও আছে স্টকে।
হুম হুম
আপনার এটা দিয়ে দেবো 55,000 টাকায়।
55 লিথিয়াম দিয়ে।
হ্যাঁ, লিথিয়াম দিয়ে 60 কিলোমিটার,
আচ্ছা, কত ভোল্ট কত এম্পিয়ারের ব্যাটারি একটু বলে দাও তাহলে সবাই।
48 ভোল্ট, তিনখানা অপশান রেখেছি আমি, 48 20, 48 25, 48 সরি 60 20, তিনখানা।
60 20। হুম
48 20 আপনার 48 25 আর 60 20, যে যেরকম নেবে ওই 1-2 হাজার টাকা 3,000 টাকা ডিফারেন্স হবে, এর আর কিচ্ছু না।
মাইলেজ তাহলে এই যে প্রাইসটা বলা হচ্ছে এটা 48 20,
সব থেকে বেসিক যেটা হচ্ছে 48 20 দিয়ে মাইলেজ পেয়ে যাবে 60 কিলোমিটার, 60 কিলোমিটার একদম।
60 মাইলেজ দিয়ে দেবে আরামসে। আর ই ড্রাইভের গাড়িগুলো যেটা নয় 55,000।
হ্যাঁ, 55,000 একদম 55,000-এ পেয়ে যাবে। এবার কেউ বলবে মাইলেজ পাবে না, অনেকে জিজ্ঞেস করবে যে 48 20-তে মাইলেজ পাবে পাবে না, 50 পায়, ওটা কোনো ব্যাপার না, যে যেরকম চালাবে।
হুম
আপনি যদি স্পিডে চালান অটোমেটিক মাইলেজ কম পাবেন, যদি যদি নর্মাল চালান তাহলে 60 পাবেন।
দুজন বসে চালালে একটু কমে যাবে।
যাদের রিকোয়ারমেন্ট 15-20 কিলোমিটার, আর যারা ফ্ল্যাটে থাকে, অনেকে চাইছে যে ফ্ল্যাটে থেকে আমি লিথিয়াম খুলে নিয়ে যাবো, এই অফারটা তাদের জন্য।
হুম একদম। আর লিডে তো অপশন তো আছেই, অপশন আছে।
লিডে অপশন আছে। এখন আমি এই ভিডিওটা পুরোপুরি লিথিয়ামের জন্য বানাচ্ছি। অনেকে লিথিয়ামের জন্য চাইছে বারবার ধরে লিথিয়াম দিন, লিথিয়াম দিন, তো এই পুরো লাইন আপটা লিথিয়ামের জন্য করা আছে।
হুম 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 তো ই ড্রাইভের গাড়িগুলো যেগুলো দেখলাম এগুলোর পেয়ে যাবে অনলি 55,000-এ।
অনলি 55, কোনো এক্সট্রা এক পয়সা নেবো না।
আর আনন্দের পেয়ে যাবে অনলি 50,000, 50,000 টাকা।
আনন্দ 50, নন্দী 50, ফ্ল্যাট 50। এবার আমি বলে দিই, এবার যদি কেউ বলে এক্সট্রা কি অফার আছে না আছে, আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি দাদার চ্যানেলে।
হুম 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 হুম
যারা আপনার ফলো করবে আমাদেরকে ইনস্টাগ্রামে, তাদেরকে ওই নন্দী আর আনন্দ আমরা দিয়ে দেবো হচ্ছে 47,500, 2,500 টাকা ডিসকাউন্ট।
হুম 2,500 টাকা ডিসকাউন্ট ফলো করে আসলে, মানে ইনস্টাগ্রামে ফলো করে আসলে ফলো দেখাতে হবে।
হ্যাঁ, শুধু ফলো করে আসলে 2,500 টাকা ডিসকাউন্ট। ইনস্টাগ্রামে যে আমাকে দেখাবে যে ফলো করে আসছে, সিধা 2,500 টাকা ডিসকাউন্ট নন্দীতে আর আনন্দে, মানে হচ্ছে 47,500 দিয়ে দেবো।
হ্যাঁ, আর এটা ই ড্রাইভে কি পাবে?
ই ড্রাইভেও 2,000 টাকা দিয়ে দেবো, চলো তোমার জন্য 2,000 টাকা দিয়ে দেবো, 53-তে দিয়ে দেবো, শুধু ইনস্টাগ্রামে ফলো করে আসতে হবে।
2000 ডিসকাউন্ট পেয়ে যাবে, মানে 53-তে পেয়ে যাবে। শুধু ফলো করে আসতে হবে। এটা তো একটা ধামাকা, এটাই তো অফার দিয়ে দিলে নাকি এটা?
একদম ধামাকা অফার, এটা হচ্ছে ধামাকা অফার। দেখুন এখন পিছনে দেখুন, রয়্যাল ফ্ল্যান্টের ভিডিও করে করে আমরা অনেক অফার দিয়েছি, এখন অন্য গাড়ি লোকে দেখতে চাইছে, তো এই জন্য স্পেশাল অফার।
মানে পিছনের দরজা দিয়ে অফার হয়ে যাচ্ছিল নাকি? একদম একদম, হ্যাঁ
ইনস্টাগ্রামে জাস্ট ফলো করে আসুন, আর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ
আপনাদের ভিডিওই আপনারাই দেখতে পাবেন ইনস্টাগ্রামে, যেগুলো রিভিউ পোস্ট যা হবে একদম ওগুলো দেখতে পাবেন, ওগুলোতেই অফার দিয়ে আমরা ইনস্টাগ্রাম নতুন চালু করেছি, আমরা চাই যে সবাই কানেক্ট হোক, তাই জন্য আমি স্পেশাল অফার দিয়ে দিলাম।
একদম, মানে যেগুলো রিভিউ পোস্ট যেটাকে বলে, ডেলিভারি পোস্ট। হ্যাঁ হুম। আর কেউ যদি দোকানে এসে ফলো করে তখন
দোকানে এসে ফলো করে দিয়ে দেবো, অসুবিধা নেই, দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো এবার স্টকটা দেখতে চলে এলাম নাকি আমরা?
স্টক কি আর দেখাবো আপনাদের, মানে কি বলে রেখে, আপনাদের ভালোবাসাতে গাড়ির স্টক প্রায় শেষ, তাও যা আছে এখানে যথেষ্ট আছে।
তাও মোটামুটি যা আছে প্রচুর স্টক রয়েছে।
এখানে দেখুন ই ড্রাইভের গাড়ি রাখা আছে, ওখানে ই ড্রাইভের গাড়ি আছে, আর এই ই ড্রাইভের গাড়ি, এই দেখুন পুরো ভর্তি রন ফ্ল্যান্ট, ভর্তি রন ফ্ল্যান্ট।
হুম না, রন ফ্ল্যান্ডটা দেখানোর দরকার নেই, ভিডিওটা যেহেতু স্পেশালি আমাদের, মানে রন ফ্ল্যান্ডের স্টক তো এখানে কম আছে, আর এক গোডাউনে আছে সেখানে রন ফ্ল্যান্ডের স্টক প্রচুর আছে।
রন ফ্ল্যান্টের স্টক আছে কম, আরো একটা গোডাউন আছে রন ফ্ল্যান্টের। রন ফ্ল্যান্টের পরে ভিডিও করবো, এখন আর রন ফ্ল্যান্টের ভিডিও করবো না আপাতত।
তো অফারগুলো যারা যারা দেখছে অফারগুলো দেখে তাড়াতাড়ি চলে আসে।
যা অফার ফলো করো, আর 2,500 টাকা 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট নিয়ে চলে।
তো আমরা স্টকও দেখলাম, কি অফার আছে সেটাও জানলাম। তো মোটামুটি এটা তো আনবিটেবল একটা অফার হয়ে যাচ্ছে।
আনবিটেবল অফার, কেউ যদি ফলো করে আসে তাদেরকেও ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাইছিলাম যে মার্কেটে যে লিথিয়াম ব্যাটারি নিয়ে এত কম্পিটিশন চলছে ওই লেভেলে নিয়ে আসার জন্য, এখন আমরাও সেই অ্যাফোর্ডেবল প্রাইসে দিতে পারছি আপাতত।
আচ্ছা। হুম।
আশা করবো যে আজ থেকে 6 মাস পরে আরও কমে দিতে পারবো।
এবার অনেকে প্রশ্ন করবে যে ব্যাটারিটা কি কোম্পানি ব্যাটারি দেবে, সেক্ষেত্রে
ব্যাটারি কি কোম্পানি আছে না আছে, আপনাদের যদি মানে অনেক কোনো কাস্টমার প্রশ্ন করেন না দাদা, এটা ডিলাররাই কাস্টমার সেজে প্রশ্ন করে, ডিলাররাই কাস্টমার সেজে প্রশ্ন করে।
হ্যাঁ একদম একদম এক্স্যাক্ট। হুম
তো তাদের জন্য আমি বলতে চাইবো যে আমার এখানে এসে একবার দেখে যান, আমি অ্যাডভান্টেক দিচ্ছি, আই পাওয়ার দিচ্ছি, না অ্যামটেক দিচ্ছি, না গ্রিন লিফ দিচ্ছি, কি কোম্পানির ব্যাটারি আমি দিচ্ছি, আপনারা এসে দেখে যান।
হুম হুম হুম।
কাস্টমারের ডিমান্ড, কাস্টমার যে ব্যাটারি বলবে সেই ব্যাটারি লাগিয়ে দেবো।
আর ফলো করলে যে অফারটা পাচ্ছে,
ফলো করলে যে অফার একদম এটা জেনুইন অফার।
তো যে যার ধরো আমি আর একটা জিনিস জানতে চাই, ধরো কেউ অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না, সে কি অফারটা পাবে না?
অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তো ভিডিও দেখবে কি করে?
না, ধরো একটা বয়স্ক লোক যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না, তাহলে সেক্ষেত্রে তার ছেলে হয়তো তাকে ভিডিওটা দেখালো, তাহলে সেক্ষেত্রে অফারটা কি সে পাবে না?
হ্যাঁ, নো প্রবলেম, আপনার ফ্যামিলিতে যদি কেউ ফলো করে আসে তাহলেও দিয়ে দেবো।
সেক্ষেত্রে হবে, মানে সে পাবে, তাই তো? হ্যাঁ পাবে তো।
আপনার ধরুন ফর এক্সাম্পল আমি বলছি, আপনার যে ভিডিওটা দেখছে তার যদি কোনো দাদু বা তার কোনো রিলেটিভ যদি নেয়, সে ধরুন ফলো করেন আমাকে, আপনি ফলো করে আসুন, দিয়ে দেবো।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ। আর ইনস্টাগ্রাম তো সবার নেই, এটাও তো একটা দেখতে হবে না।
ইনস্টাগ্রাম সবারই আছে আজকের যুগে, 50
বয়স্ক লোকদের মানে 50+ লোকদের ম্যাক্সিমাম Electric স্কুটার কিন্তু বয়স্ক লোকরাও চালায়।
বয়স্ক লোক চালায় না আজকালকার দিনে, যা দাম চলে এসছে মার্কেটে, ইয়াং লোক, মাঝারি লোক, 40+, 50+ সবাই চালাচ্ছে।
তাহলে মানে এটা কি যে কেউ দেখলে কিন্তু অফারটা দিতে হবে।
যে কেউ আজকে ইউটিউব খুললে আপনি কত কাকুদের ভিডিও দেখতে পাবেন, ফ্রন্ট ক্যামেরায় তারা ভিডিও বানাচ্ছে, কত কাকিমারা ভিডিও বানাচ্ছে, সবাই আজকে স্মার্টফোন ইউজ করে।
একদম একদম
একটা নর্মাল যারা ওয়ার্কার, ডেলি ওয়ার্কার, মানে যারা লেবার হিসেবে কাজ করে, তাদের কাছেও আপনার স্মার্টফোন আছে।
একদম।
আজকে ইএমআই ফ্যাসিলিটি চালু হয়েছে এই কারণেই, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে।
হুম হুম।
তো স্মার্টফোন সবার কাছেই আছে।
তো মোটামুটি অফারটা তাহলে সব এজের লোকজনরাই পাবে আর কি।
অফার জেনুইন, আমার যেরকম আগের অফার জেনুইন ছিল, এই অফারও জেনুইন। ফলো করবেন, দেখাবেন, যদি মনে হয় যে হ্যাঁ দাদা আমি ভুল বলছি বা এরকম কিছু, আমরা যখন ডেলিভারি দেবো আমরা ভিডিও করে দেখাবো।
হুম। কিন্তু আগের অফার কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট ছিল, এরকম কিন্তু কন্ডিশনস ছিল না কিন্তু।
এরকম না, দেখুন কন্ডিশন কিছুই নেই আমার এখানে, কন্ডিশন কিছুই নেই, আপনি জাস্ট ফলো করুন।
হ্যাঁ
আপনাকে আমি এত কম দামে গাড়ি দিচ্ছি, তা আমারও একটু রিচ হওয়া উচিত, এই আর কিছুই না, জাস্ট প্রমোশন।
হুম। জাস্ট একটু প্রমোশন নাকি?
আমার ইনস্টাগ্রামে যদি আজকে 1000 লোক হয়ে যায়, তাহলে আমিও ইনস্টাগ্রামে ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন, আপনাদের অফারগুলো জানতে পারবেন, এটাই আর কিছুই না।
হুম। অফারগুলো জানা যাবে আর কি, একদম আপডেট অফার থাকবে। তো চলো তাহলে আজকে ভিডিওটা শেষ করি, আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলে দাও।
ভিডিওটা শেষ করার আগে তো আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছেন তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদেরকে খুব খুব প্রণাম। আর আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এরকমই ভালোবাসা আপনারা দিন। ওই শোরুমে যেরকম রন ফ্ল্যান্ট নিয়ে ভালোবাসা দিয়েছেন, এই শোরুমেও এমন না যে এই শোরুম থেকে গাড়ি বেরোয়নি, রন ফ্ল্যান্টের ভিডিও দেখেও এসে কাস্টমার এখান থেকে গাড়ি নিয়ে গেছে।
হুম একদম,
বাট এটাকেও আমরা আজকে 1-1.5 মাস পরে প্রমোট করে দিলাম এই ভিডিওতে।
এটা অনেকদিন যেহেতু হয়নি সে।
অনেকদিন যেহেতু হয়নি, অনেকে জানতে চায় এই শোরুমে কি হচ্ছে না হচ্ছে, তো এই জন্য এটাকে যেহেতু এটা মাল্টি ব্র্যান্ড কাউন্টার, সব রকম গাড়ি আছে, দেখিয়ে দিলাম। তো খতম করার আগে ডায়লগটা দিয়ে দিই
না, আরেকটা জিনিস আমি আরেকটা জিনিস মনে পড়লো, লিথিয়াম ব্যাটারি তো দিচ্ছই, লিডে কেউ চাইলে লিডেও পেয়ে যাবে
তাহলে। লিডে যে চাইবে লিথিয়ামের থেকে আরো বোধহয় কমসে কম 1500-2000 টাকা তো কম হবেই।
না? লিডে অফারটা পাবে,
লিডে দিয়ে দেবো, লিডেও দিয়ে দেবো, চলো লিডেও দিয়ে দেবো, লিডেও দিয়ে দেবো, যে চাইবে লিডেও দিয়ে দেবো।
লিডেও দিয়ে দেবে, যারা আসবে লিডেও দিয়ে দেবে। চলো তো তোমার ট্যাগলাইনটা বলে ভিডিওটা শেষ করো।
সেল মানেই Biswas enterprise, সার্ভিস মানেই Biswas enterprise, আর স্টক মানেই Biswas enterprise.